অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার thoughts of Billal আব্বাকে দেখে।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of লেওড়ার ভাই। এই ভাইয়ের মতোই আমরা ভিডিও কইরা ফেসবুকে উঠতে চাই। ফেসবুকে কিন্তু এইবার ভিডিওর কোনো অভাব নাই, যে ভিডিওর মধ্যে শেখার মতন কিছুই নাই। এই ভিডিও কইরা ভাই টাকা কামাইছে লাখ লাখ, আর কন্টেন্ট ক্রিয়েটর এইসব ভিডিও দেখে বলে what the.
আগেই বলে রাখি, সম্পূর্ণ ভিডিও না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না। অনুপ্রাণের আরেক নাম thoughts of Billal ভাই। বিল্লাল ভাই, তুমি ছাড়া দেশের কোনো গতি নাই। ভবিষ্যতে আমরা তোমাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
কি বলছিস তুই?
কি ভাবছেন এটা আমার কথা? না, এটা আমার কথা না, এটা হলো কিছু আবাল টিকটকারদের কথা।
ভবিষ্যতে বিল্লাল ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
আর আমি আজ তাদেরকে একটু কোপাবো। তো চলুন বেশি কথা না বলে কোপটা শুরু করা যাক। হ্যালো লো গাইস, আসসালামু আলাইকুম, it's me Akash.
ভালোবাসার আরেক নাম thoughts of Billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal.
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই।
ছয় সাত মাস ধরে ভিডিও বানাই, একটা ভিডিও হইছে না ভাইরাল।
কিছুদিন আগে এক ইন্টারভিউতে এই বিল্লাল ভাই বলে সে নাকি তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে।
লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
আর এই প্রতিবেদনটি অনেক ভাইরাল হয়। তারপর থেকে সবাই ছন্দে ছন্দে কথা বলা শুরু করে। সবার মাথায় একটাই চিন্তা, আমাকেও চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করতে হবে।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম শুনে চাচার মাথা হলো নষ্ট। চাচাও এখন কন্টেন্ট ক্রিয়েটর হবে, অথচ কথা বলতে পারে না স্পষ্ট।
ছয় সাত মাস ধরে ভিডিও বানাই, একটা ভিডিও হইছে না ভাইরাল। ভাইরাল হবে কিভাবে?
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। দোয়া করবেন আপনার মতো অনেক দূর এগিয়ে যেতে চাই।
আসলে বিল্লাল ভাই অনুপ্রাণের আরেক নাম হতে চায়নি, তিনি চেয়েছিলেন অনলাইন থেকে একটু ইনকাম করবে। কিন্তু সাবরি টিকটকার পোলাপান যেভাবে তার পেছনে লেগেছে, কিছু কিছু মানুষ আবার তাকে নিয়ে সমালোচনা শুরু করেছে।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বালের ভাই। ওই বালের ভাই থেকে কোনো ভালো শিখার নাই। অনেকেই বলে তার ভিডিও নাকি ভালো হয়, আমি তো মনে করি ওর ভিডিও বালের মতো হয়।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার thoughts of Billal আব্বাকে দেখে।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of লেওড়ার ভাই। এই ভাইয়ের মতোই আমরা ভিডিও কইরা ফেসবুকে উঠতে চাই।
বিল্লাল ভাইকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের কিন্তু একটাই কাজ, যে একটু উপরের দিকে উঠবে, যে একটু ভাইরাল হবে, তার ঠ্যাং ধরে টান দেওয়া। যারা মানুষের পেছনে লাগে সমালোচনা করে তারা কিন্তু সবসময় পেছনেই থাকে, উপরে উঠতে পারে না। আমি কিন্তু বিল্লাল ভাইয়ের কোনো ভিডিওতে দেখিনি তাকে নিয়ে ভিডিও বানানোর কথা বলছে, তাকে অনুপ্রাণের আরেক নাম বলতে বলছে, কোনো ভিডিওতে কিন্তু আমি দেখিনি। সে কিন্তু উল্টে মানুষকে অন্য কথা বলছে।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
তো সবশেষে একটি কথাই বলবো, মানুষের পেছনে না লেগে কাজে মন দেন, তাহলে সফলতা এমনিতেই আসবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এমন কোনো কথা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।